আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, ভারতের নাগা সাধুরা বললেন, এক ঘন্টা সময় পেলেই bangladesh দখল করব। নতুন বছরের প্রথম দিনে এক ঘন্টা সময়ের মধ্যে bangladesh দখলের হুমকি দিয়েছে ভারতের নাগা সাধুরা। বিএনপি নেতা রুহুল কবির রিজভী বাংলা, বিহার, উড়িষ্যা দখলের মন্তব্য এবং bangladesh সনাতনী ধর্মাবলম্বীদের উপর অত্যাচারের পরিপ্রেক্ষিতে তারাই হুমকি দেন। এরপর জানাবো, চিন্ময় দাসের জামিন নামঞ্জুর নিয়ে যা বলল ভারত। bangladesh সম্মিলিত সনাতনী জাগরণী জোটের মুখপাত্র ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন বৃহস্পতিবার খারিজ করে দিয়েছে চট্টগ্রাম আদালত। এ বিষয়ে মুখ খুলেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ থাকবে, সঙ্গেই থাকুন। জানাবো, শেখ হাসিনাকে বাংলাদেশে ফাঁসির রশিতে ঝোলার জন্য আসতে হবে বললেন রেজাউল করিম। bangladesh জামাত ইসলামের ঢাকা মহানগর উত্তরের সেক্রেটারি ডক্টর মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, আগামী দিনে সকল খুনের হিসাব নেওয়া হবে। শেখ হাসিনাকে বাংলাদেশে আসতে হবে ফাঁসির দড়িতে ঝোলার জন্য। এদিকে প্রশিক্ষণরত চোদ্দ জন পুলিশ কনস্টেবলকে অব্যাহতি। টাঙ্গাইলের মির্জাপুরে অবস্থিত মহেরা পুলিশ ট্রেনিং সেন্টারে প্রশিক্ষণরত চোদ্দ জন পুলিশের কনস্টেবলকে শৃঙ্খলাভঙ্গের অভিযোগ এনে অব্যাহতি দেওয়া হয়েছে। জানাবো, ঘন কুয়াশার কারণে রেলপথে দুর্ঘটনা এড়াতে বাড়তি সতর্কতা। সারা দেশে চলমান শৈত্যপ্রবাহ ও ঘন কুয়াশার কারণে রেলপথে সম্ভাব্য দুর্ঘটনা এড়াতে বাড়তি সতর্কতা অবলম্বনের নির্দেশ দিয়েছে রেলওয়ে কর্তৃপক্ষ। এবং সর্বশেষ জানাবো, ঢাবি ছাত্রদলের চার নেতাকে শোকজ। সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গে সুনির্দিষ্ট অভিযোগে নিজেদের চারজন নেতাকে কারণ দর্শানোর শোকজ দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদল। ছাত্রদলের ঢাবি শাখার দপ্তর সম্পাদক মল্লিক ওয়াসিউদ্দিন তামি স্বাক্ষরিত এ সংক্রান্ত চারটি পৃথক বিবৃতি শুক্রবার দিবাগত রাতে শাখা ছাত্রদলের ফেসবুক পেজে প্রকাশ করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবার বিস্তারিত।
ভারতের নাগা সাধুরা বললেন, এক ঘন্টা সময় পেলেই bangladesh দখলে নেব। নতুন বছরের প্রথম প্রথম দিনে এক ঘন্টার মধ্যে bangladesh দখলের হুমকি দিয়েছে ভারতের নাগা সাধুরা। বিএনপির নেতা রিজভীর বাংলা, বিহার, উড়িষ্যা দখলের মন্তব্য এবং bangladesh এর সনাতনী ধর্মাবলম্বীদের উপর অত্যাচারের পরিপ্রেক্ষিতে আজ এই হুমকি দেন গঙ্গাসাগরের নাগা সাধুরা। আর মাত্র কয়েকদিন পরেই গঙ্গাসাগরের মেলা শুরু হবে। ইতিমধ্যে কপিলমুনির মন্দির এলাকায় নাগা সন্ন্যাসীরা আসতে শুরু করেছেন। পুণ্য করতে এসেও সাধুদের হুমকি শুনে রীতিমতো অবাক হয়েছে সাধারণ পুণ্যার্থীরা। নাগা সন্ন্যাসীরা বলেন, মাত্র এক ঘন্টা সময় পেলেই bangladesh দখল করে নেবেন তারা। মেলায় আগত নাগা সাধু তারপরই বলেন, bangladesh এ যা হচ্ছে ঠিক হচ্ছে না, হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, কিন্তু মমতা ব্যানার্জি হাত তুলে তুলে বসে আছেন। এখানে যদি হিন্দুদের হাতে তলোয়ার নিয়ে দাঁড়িয়ে যায় তো মুসলমানরা পালিয়ে যাবে, তখন মমতা ব্যানার্জি কি করবেন? অপর এক নাগা সাধু দত্তগিরি বলেছেন, সরকার প্রশাসন যদি কিছু করতে না পারে আমাদের নাগা সাধুদের ছেড়ে দিন, bangladesh এ ঢুকে মামলা খতম করে দেব। তাদের বাচ্চারা কাঁদছে তো আমাদের বাচ্চারাও কাঁদছে। সরকারের উচিত সনাতন ধর্মাবলম্বীদের উপর যে অত্যাচার হচ্ছে তা বন্ধ করে পদক্ষেপ নেওয়া, না পারলে নাগা সাধুরা দাঁড়িয়ে গেলে কেউ বাঁচতে পারবে না। যদিও সাধারণ পুণ্যার্থীরা বলছেন, দুই দেশের সম্পর্ক এখন ঠিকঠাক যাচ্ছে না, তবে তা হচ্ছে তা ঠিক হচ্ছে না। তারা আশা করেন দ্রুতই সমস্যা সমাধান হবে। চিন্ময় দাসের জামিন নামঞ্জুর নিয়ে যা বলল ভারত। bangladesh এর সম্মিলিত সনাতনী জাগরণী মঞ্চের মুখপাত্র চিন্ময় দাসের জামিন নামঞ্জুর করেছে আদালত। এরপর শুক্রবার তিনই জানুয়ারি এ বিষয়ে মুখ খুলেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। এদিন দিল্লিতে এক সংবাদ সম্মেলনে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সাল বলেছেন, আমরা আগেও বলেছি, এখনও বলছি, bangladesh এ যে ধরনের কর্মকাণ্ড চলছে সেখানে যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদের সুষ্ঠু বিচার পাওয়া সুযোগ পাওয়া সবারই উচিত, এটাই আমাদের প্রত্যাশা। উল্লেখ্য, জাতীয় পতাকা অবমাননার অভিযোগে রাষ্ট্রদ্রোহ মামলায় গত তিরিশে অক্টোবর চিন্ময় দাসকে গ্রেপ্তার করা হয়। এর আগে চিন্ময় কৃষ্ণ দাস এর জামিন নামঞ্জুর হওয়া নিয়ে গত বছরের ছাব্বিশে নভেম্বর আদালত প্রাঙ্গণে সংঘর্ষ হয়। এ সময় আইনজীবী সাইফুল ইসলামকে পিটিয়ে কুপিয়ে হত্যা করা হয়। রাষ্ট্রদ্রোহ মামলায় জামিন নামঞ্জুর হওয়ার পর চিন্ময় কৃষ্ণ দাসকে ওই দিনই কারাগারে নিয়ে যাওয়া হয়। পরদিন জামিন শুনানির দিন ধার্য থাকলেও আইনজীবী হত্যার প্রতিবাদে কর্মবিরতির ডাক দিলে আদালতের কার্যক্রম বন্ধ থাকে। পরে আদালত তিনই ডিসেম্বর শুনানির দিন ধার্য করে, কিন্তু সেদিন চিন্ময়ের কোনো আইনজীবী আদালতে উপস্থিত না থাকায় আদালত দুই জানুয়ারি পরবর্তী দিন ধার্য করে রাখে। শেখ হাসিনার প্রত্যর্পণের বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, আমরা bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রত্যর্পণের বিষয়ে একটি নোট পেয়েছি। এই ঘটনায় আমাদের কাছে কেবলমাত্র এটুকু তথ্য আছে।
হাসিনাকে বাংলাদেশে ফাঁসির রশিতে ঝুলার জন্য আসতে হবে বললেন রেজাউল করিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর উত্তরের সেক্রেটারি ডক্টর মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, আগামী দিনে সকল খুনের হিসাব নেওয়া হবে। শেখ হাসিনাকে বাংলাদেশে ফাঁসির রশিতে ঝুলানোর জন্য আসতে হবে। তাকে সকল লুটপাটের টাকা জনগণের কাছে ফেরত দিতে হবে। শুক্রবার তিনই ডিসেম্বর রাজধানীর এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেছেন। জঙ্গি আখ্যা দিয়ে বিগত দিনে অন্যায়ভাবে যাদের গুম খুন করা হয়েছে তাদের উদ্বোধন করেছে শেখ মুজিবুর রহমান। দেশকে ডাকাতির খনিতে পরিণত করেছে শেখ হাসিনা, এমন মন্তব্য করেছেন ডক্টর রেজাউল করিম। ভুয়া মুক্তিযোদ্ধাদের বেতন ভাতা বন্ধ করে শহীদ পরিবারকে পুনর্বাসন করতে হবে। এ সময় তিনি বলেছেন, উনিশশো একাত্তর সালে স্বাধীনতা আসলেও সুফল পায়নি মানুষ। পাঁচই আগস্ট ছাত্র জনতা নতুন করে স্বাধীনতার স্বাদ এনে দিয়েছে। মানুষের তন্ত্রমন্ত্র নয়, এদেশে শান্তির জন্য আল্লাহর আইন দরকার। জামাতের আমির জামাত ইসলাম ঢাকা মহানগর উত্তরের সেক্রেটারি আরও বলেন, জামাত ইসলাম ক্ষমতায় আসলে হিন্দুদের জানমাল রক্ষায় কাজ করবে। এক সাগর রক্তের বিনিময়ে পা বাংলাদেশ করতে কাউকে চাঁদাবাজি বা দখলবাজি ও টেন্ডারবাজি করতে দেয়া হবে না। এ সময় তিনি চাঁদাবাজদের হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যারা চাঁদাবাজ রয়েছেন তারা সাবধান হয়ে যান, আপনাদের জন্য খুবই খারাপ দিন অপেক্ষা করছে। জামাত ইসলাম প্রত্যেককে বিচারের আওতায় নিয়ে আসবে। প্রশিক্ষণরত চোদ্দ পুলিশ কনস্টেবলকে অব্যাহতি। টাঙ্গাইলের মির্জাপুরে অবস্থিত মহেরা পুলিশ ট্রেনিং সেন্টারে প্রশিক্ষণরত চোদ্দ জন কনস্টেবলকে শৃঙ্খলাভঙ্গের অভিযোগ এনে অব্যাহতি দেওয়া হয়েছে। বৃহস্পতিবার দুই জানুয়ারি টাঙ্গাইল মির্জাপুরে অবস্থিত পুলিশ ট্রেনিং সেন্টারে অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ মাহফুজুর রহমান স্বাক্ষরিত এক আদেশে তাদের অব্যাহতি প্রদান করা হয়েছে। আদেশে বলা হয়েছে, শৃঙ্খলা ভঙ্গজনিত কারণে দুই জানুয়ারি অপরাহ্ন হতে প্রশিক্ষণরত থেকে স্থায়ীভাবে তাদের অব্যাহতি প্রদান করা হলো। এদিকে অব্যাহতি পাওয়া প্রশিক্ষণরত কনস্টেবলেরা বৃহস্পতিবার রাতেই ট্রেনিং সেন্টার ত্যাগ করে যার যার বাড়িতে চলে যান বলে জানা গেছে। Mohera police training centre police সূত্র থেকে জানা গেছে, দু হাজার চব্বিশ সালের চব্বিশে জুন থেকে চুয়ান্নতম ব্যাচে টাঙ্গাইল মহেরা পুলিশ ট্রেনিং সেন্টারে সাতশো তিরানব্বই জনের ছয় মাস মেয়াদী মৌলিক প্রশিক্ষণ শুরু হয়। এদের মধ্যে ছয়জন অসুস্থ হয়, তাদের বাদ দেওয়া হয়েছে। পরবর্তী সাতশো সাতাশি জন কনস্টেবল প্রশিক্ষণ নিচ্ছিলেন। উনিশে ডিসেম্বর প্রশিক্ষণরত ট্রেনি রিক্রুট কনস্টেবল টিআরসি সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠান হওয়ার কথা থাকলেও সেটির তারিখ বাতিল করে চলতি বছরের বারোই জানুয়ারি করা হয়েছে। অতিরিক্ত ডিআইজি মাহফুজা আক্তার স্বাক্ষরিত বাতিল হওয়া কুচকাওয়াজের চিঠিতে বলা হয়েছে, বাংলাদেশ পুলিশে ট্রেনি রিক্রুট কনস্টেবল টিআরসি নিয়োগপ্রাপ্তদের ছয় মাস মেয়াদে মৌলিক প্রশিক্ষণ গত বছরের চব্বিশে জুন হতে চলমান রয়েছে। চলমান প্রশিক্ষণের সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠানের তারিখ গত উনিশে ডিসেম্বর নির্ধারিত ছিল। অনিবার্য কারণবশত সমাপনী কুচকাওয়াজ সাময়িক সাময়িক স্থগিত করে চলতি বছরের বারোই জানুয়ারি পুনর্নির্ধারণ করা হয়েছে।